সাজগোজ দেখে বুঝতেই পারছো বিয়ে বাড়ি যাচ্ছি। তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? তো চলে যাচ্ছি মাথা ভাঙ্গার একটা বান্ধবীর বিয়ে বাড়িতে। বাড়ি থেকে মোটামুটি থার্টি কিলোমিটারের মতো ডিস্টেন্স আছে, তো বুঝতেই পারছো অনেক রাস্তা, কিন্তু আমার বেরোতে অনেকটা লেট হয়ে গেছে।
No experience, no comment.
কেমন লাগছে? ভয় লাগতেছে?
বাজে, ভালো, সব মিলায় মিশায় পেটে
এই দেখলাম বরযাত্রী চলে আসছে, আর বউয়ের এত সুন্দর একটা কমেন্ট শুনে তো হা হয়ে গেলাম। বাঙালির বিয়ের এই নিয়মগুলি যেন ভীষণ ভীষণ আনন্দদায়ক হয়, সবাই দারুণ মজা করে। বউ যেন লাজে রাঙা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনার, এত লজ্জা পাচ্ছিল কি বলবো। নিজের ভালোবাসার মানুষকে বিয়ে করার আনন্দটা যেন আলাদাই জায়গায় থাকে। বান্ধবী বসে গেছে বিয়েতে, এখন আমি চলে যাব স্টলে কিছু খেতে। ইলিশ প্রেমীরা বিয়ে বাড়িতে গিয়ে যদি ইলিশ মাছ পায়, তাহলে এর থেকে বেশি খুশির কিন্তু তাদের কাছে কিছু হয় না বন্ধুরা। বন্ধুকে বিদায় জানিয়ে চললাম বাড়ির উদ্দেশ্যে। তখন ঘড়িতে বাজে একটা।